আজকের দিনের প্রথম ধাঁধা, কিসের অনেক দাঁত আছে কিন্তু কামড়াতে পারে না? উত্তরটি হবে অনেক সহজ, এটা হচ্ছে একটি চিরুনি। চিরুনির অনেকগুলো দাঁত থাকে কিন্তু কামড়াতে পারে না। তারপর যদি দুই নম্বর ধাঁধা দিয়ে দেখি তাহলে দেখতে পাচ্ছেন কি নেমে আসে কিন্তু উপরে ওঠে না। উত্তরটি যদি তোমাদের দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবে বৃষ্টি। সো তিন নম্বর ধাঁধাটি যদি আমরা দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছ কি ভেঙে গেলে কি ভেঙে গেলে বেশি কাজে লাগে। দেখি পারো কিনা, এর অ্যান্সারটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। সো উত্তরটি যদি দেখাই তাহলে উত্তরটি হবে ডিম। এখন তোমরা অনেকেই বলতে পারো যে কীভাবে ডিম হলো। আসলে ডিম যখন ভাঙে তখন আমরা সেটাকে অর্থাৎ সিদ্ধ করতে মানে সেদ্ধ করার পর আমরা ভাঙতে পারি, ভাঙে কিন্তু আমরা খাই। তারপর ভেঙে গেলে কিন্তু আবার ডিম ভাজি করতে পারি, এছাড়াও ডিম রান্না করতে পারি, এছাড়াও কিন্তু আমরা ডিমকে অমলেট করেও খেতে পারি। তাই বলা হয়েছে কি ভেঙে গেলে বেশি কাজে লাগে। সো তারপর যদি আমরা দেখি তিন চার নম্বর ধাঁধা, এমন জিনিস কি যা খাওয়ার জন্য কেনা হয় কিন্তু খাওয়া হয় না? উত্তরটি হবে অনেক সহজ, এটা হচ্ছে প্লেট। তারপর যদি আমরা দেখি পাঁচ নম্বর ধাঁধা, তার আগে বলে রাখছি যারা আমার চ্যানেল নতুন এসেছে এবং যারা ধাঁধার ভিডিও পছন্দ করো তারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সো তারপর যদি দেখি পাঁচ নম্বর ধাঁধা, সকালের নাস্তায় কোন দুটো জিনিস আপনি কখনোই খেতে পারবেন না? উত্তরটি হবে অনেক সহজ, এটা হচ্ছে লাঞ্চ এবং ডিনার। সো তারপর যদি আমরা দেখানোর চেষ্টা করি আজকের দিনে ছয় নম্বর ধাঁধাটি, তাহলে সাত নম্বর ধাঁধাটি সরি, যদি একটি বৈদ্যুতিক ট্রেন যদি একটি বৈদ্যুতিক ট্রেন দক্ষিণে ভ্রমণ করে তবে ধোঁয়া কোন দিকে যাচ্ছে? এর উত্তরটা হবে অনেক সহজ, তবে এটা একটু বুদ্ধির খেলা রয়েছে এখানে। তবে যারা অবশ্যই পারবেন তারা কিন্তু অবশ্যই আগে কমেন্টে জানিয়ে দিবেন এর উত্তরটা, দেখি কে কে পারেন। আমার মনে হয় না কেউ পারবে। সো এর উত্তরটা হবে ধোঁয়া নেই, কারণ হচ্ছে এটি একটি বৈদ্যুতিক ট্রেন, আর বৈদ্যুতিক ট্রেন কিন্তু কয়লা দিয়ে চলে না যে ওখান থেকে ধোঁয়া হবে, বৈদ্যুতিক ট্রেন কিন্তু কারেন্ট দিয়ে চলে। সো সাত নাম্বার ধাঁধাতে আমরা দেখলাম, এবার দেখবো আট নাম্বার ধাঁধা, এমন জিনিস কি যা গরম করলে জমে যায়? সাধারণত কোনো জিনিস কিন্তু ঠান্ডা করলে জমে যায়, কিন্তু কোন জিনিস গরম করলে জমে যায়? উত্তরটি হবে অনেক সহজ, এটি হচ্ছে একটি ডিম। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।